নমস্কার, Technical Bangla AS YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমার কাছে একটি TWS wireless Bluetooth earphone আছে। তো এটি চার্জ হচ্ছে কিন্তু টোটালি কিন্তু অন হচ্ছে না। এই যে দুটি earphon কোনোটিই কিন্তু অন হচ্ছে না। এটা প্রেস করে রাখার পরেও কিন্তু অন হচ্ছে না। এই দুটিতে কিন্তু সেম প্রবলেম। তো আমি একবার চার্জ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে চার্জিং ইন্ডিকেটার কিন্তু শো করছে এখানে। আর এই ইয়ারফোনটি এখানে কানেক্ট করলে দেখুন এখানে কিন্তু লাইট শো হচ্ছে। সেম এই যে ইয়ারফোনটি আছে এটাও কিন্তু লাইট শো হচ্ছে। দেখুন, দেখুন কিন্তু আধা ঘন্টা কিংবা এক ঘন্টা চার্জ দেওয়ার পরেও কিন্তু কোনো প্রকারে সাউন্ড আসছে না, কোনো অনই হচ্ছে না। তো ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, আশা করি অনেক হেল্পফুল হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথমে এই যে ব্লুটুথ যে ইয়ারফোনটি আছে, ইয়ারফোনটিকে খুলে নিতে হবে। তো আমি আস্তে আস্তে এটি খুলে নিচ্ছি। এটি আগে একবার খোলা ছিল, তো আমি আস্তে আস্তে সাবধানে খুলে নিচ্ছি। হালকা ছুরি দিয়ে প্রেসার দিলে কিন্তু এটি খুলে যাবে। তো দেখুন, এটি আমি খুলে নিয়েছি। এটি যেহেতু আমি আগে খুলে দেখে নিয়েছি, এর ভেতরে যে ব্যাটারি ছিল সে ব্যাটারিটি প্রবলেম ছিল, ব্যাটারিটিতে কোনো চার্জ ছিল না। সেম এটিরও সেম প্রবলেম। এটিও ছুরি দিয়ে আমি আস্তে আস্তেভাবে খুলে নিচ্ছি। এটি হালকা ছুরি দিয়ে প্রেসার দিলে আস্তে আস্তে খুলে যাবে। তো এর যে দুটি ব্যাটারি ছিল, এই ব্লুটুথে এই হেডফোন একটি ছিল, এটিতে একটি ছিল। এই দুটি কিন্তু যে দুটি ব্যাটারি ছিল সেই দুটি ব্যাটারি কিন্তু কোনো রকমভাবে চার্জ ছিল না, বা ওটিকে চার্জ দিয়েছিলাম আমি, কিন্তু কোনো রকমভাবে চার্জ হচ্ছে না। তো এখানে নতুন ব্যাটারি আমি ইনস্টল করছি। তো আমার কাছে ব্যাটারি আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন, এই যে ছোট মাইক্রো ব্যাটারি আছে ব্লুটুথের, তো এই ব্যাটারি আমি এখানে লাগাবো। তো দুটি ব্যাটারি আমি বের করে নিলাম এখান থেকে। তো ব্যাটারিটি আমি চেক করে দেখছি এর ব্যাটারি ভোল্টেজ কত আছে, ব্যাটারিতে কতটা ভোল্টেজ আছে আমি একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন 3.9 ভোল্ট আছে এই ব্যাটারিটিতে, 3.4 ভোল্ট আছে। এটা একটু কম আছে, কিন্তু এর আগে যে ব্যাটারি ছিল টোটালি কিন্তু খারাপ হয়ে গেছিলো। তো সর্বপ্রথম এটি লাগিয়ে দিচ্ছি আমি।
দেখুন এই পজিটিভ কানেকশানটি আগে কিন্তু দেখে নিতে হবে, কারণ আমি এখানে দেখুন আগে একবার দেখে নিয়েছি পজিটিভ কানেকশান। দেখুন এই বা সাইডের এইটি কিন্তু পজিটিভ, এদিকের এইটি কিন্তু পজিটিভ। তো আমি পজিটিভ কানেকশানটি এখানে লাগিয়ে নিচ্ছি। এবার এই যে কানেকশানটি আছে এই কানেকশানটি করে নিচ্ছি। দুটি হেডফোন কিন্তু একই সঙ্গে এর ব্যাটারি প্রবলেম হয়েছিল, যেহেতু চার্জ হচ্ছে কিন্তু কোনো প্রকারে অন হচ্ছে না, তো দুটি সমস্যা একই সঙ্গে হয়েছে, ওই জন্য দুটি ব্যাটারি আমি একসঙ্গে চেঞ্জ করে নিচ্ছি। তো ফাইনালি আমি দুটি হেডফোনের ব্যাটারি অলরেডি কানেক্ট করে ফেলেছি। তো এবার অন করে একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন এই যে সুইচটি প্রেস করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে অন হয়ে গেছে। দেখুন লাইট কিন্তু ব্লিঙ্ক করছে। আর এই যে হেডফোনটি আছে এটা একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন এটিও কিন্তু সুইচ পাওয়ার বোতাম প্রেস করার সঙ্গে সঙ্গে কিন্তু অন হয়ে গেছে। তো যাই হোক, এটাকে একটু অফ করে দিই। তো এটি লাগানোর আগে, ব্যাটারিটি লাগানোর আগে সকল সময় সতর্ক থাকবেন। এই ব্যাটারির দুটি পয়েন্ট আছে, এখানে যে সেলুটেপ আছে সেলুটেপ দিয়ে একবার আটকে দিতে হবে, নাহলে নেগেটিভ পজিটিভ দুটি ওয়্যার টাচ হয়ে গেলে প্রবলেম হতে পারে।
তো আমি এটি আটকে দিচ্ছি, যে প্রান্তে তারটি জোড়া ছিল সেই প্রান্তটিকে আমি আটকে দিচ্ছি এবং এই যে ব্যাটারিটি লাগিয়েছি এটাকেও আটকে দিচ্ছি। তো এখানে আগে যেভাবে সেট করা ছিল সেইভাবে আমি আস্তে আস্তে সেট করে দিচ্ছি। এখানে দেখুন, এটা কিন্তু পুরোপুরি সেট হয়ে গেছে, কিন্তু প্রপারলি সেট হয়ে গেছে। তো লাগানোর পরে আরেকবার আমি অন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি এটা অন করে দেখিয়ে দিলাম আর এটিও অন করে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করি খুব শীঘ্র আপনার কাছে পৌঁছে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।